আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকাল সকালে বের হয়ে গিয়েছিলাম, তো সকালের জিনিসগুলি নাই দেখালাম, অনেক বড় হয়ে যায় ব্লগগুলো, তাই একটু ছোট করে করার চেষ্টা করেছি। তো আজকে হলো শুক্রবার, কলেজে র্যালি আছে, যে কোনো একটা বিষয় র্যালি আছে, তো র্যালিতে যাওয়ার জন্য সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আজকে নিয়ে। আর সকালে একদম আমরা না খেয়ে বের হয়েছি, একটু সময়টা মোটামুটি সকালে ছিল, তো প্রচণ্ড গরম ছিল। এই গরমে আসলে বের হওয়াটা অনেক বেশি কষ্টকর, তারপরেও যেতে তো হবেই, তো এই জন্য বের হয়ে গিয়েছিলাম। এর মধ্যে আমরা রিক্সা করে কিন্তু অলরেডি মানে চলে গেছি। আর আকাশের মানে এই মানে ভিউটা অনেক বেশি ভালো লাগছিল, মানে সূর্যের তাপটা পুরো আমাদের ফেসে লাগছিল, কিন্তু এই গাছগুলির জন্য আমাদেরকে টাচ করতে পারছিল না রোদের তাপটা, খুব মানে ভালো লাগছিল। আর মানে এই গরমে কিন্তু রিক্সা করে ঘোরার মজাই আলাদা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা এই তো আমাদেরকে একটু দেখে দিলাম, আমরা তো মানে গরমে হাঁপিয়ে গিয়েছিলাম, তো কিছুই করার নেই। তারপরে পৌঁছে গেলাম আমরা ওদের ওর কলেজে। তো এখান থেকে অলরেডি গিয়ে দেখে দিয়ে মানে রেলি ওদের শুরু হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি একটু চেষ্টা করছিলাম ভিডিও করার জন্য, নেওয়ার জন্য ভিডিওতে সবাইকে, তো না পেরে পরে ঘুরে আসলাম এই সাইড দিয়ে। তো এখানে অনেকগুলো রাস্তা, মানে এই কলেজের প্রায় চার পাঁচটা রাস্তা, তো আমি আরেকটা রাস্তা দিয়ে বের হয়ে এদিক দিয়ে চলে আসলাম, জাস্ট মানে এই ভিউটা নেওয়ার জন্য, মানে ওদের রেলি কী বিষয় রেলটা ছিল এটা আর কি, তো আমি মুখে বলছি না। তো ওরা রাস্তায় অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, মানে পুরোটা আমি কেটে কেটে যতটুকু পেরেছি আর কি একটু কেটে কেটে করার চেষ্টা করেছি ভিডিওটা। তো এর মধ্যে আমরা সব ভাবিরা ছিলাম, সাথে ছিলাম বলতে মানে আমরা তো আর রেলিতে যোগ দিব না, আমরা জাস্ট ভাবছিলাম যদি এখানে মানে একটু ওদেরকে যদি একটু মানে পানি টানি দিয়ে হেল্প করা যায়। তো আমরা পানি টানি নিয়ে এখানে ঘুরছিলাম আর আমি ভিডিও করছিলাম। তো এর মধ্যে আমি আর আর কয়েকজন মিলে চা খেতে চলে গেলাম। আমরা খুব বেশি টায়ার্ড লাগছিল, অনেক গরম ছিল সেজন্য, তো ভাবলাম একটু গরমে আমার কেন জানি খুব চা খেতে ইচ্ছে করছিল, তো আমরা চা নিয়ে নিলাম। আর আমার এখানে একটু মানে এখানে মানে চর্মরোগের জন্য ডাক্তার কাছে যাব, এই জন্য আর কি এখানে আসছিলাম। তো রোডের মানে অপর পাশে আর কি একটা হাসপাতাল আছে, তো চাটা খেয়ে এখান থেকে আমরা ওখানে যাবো, এই প্রিপারেশন নিচ্ছিলাম। তো এভাবে কি বললাম যে আমি যাব একটু, তো টাইম ছিল মোটামুটি একটা দেড়টা বেজে গেছিলো অলরেডি। তো আমরা বললাম যে এখন হচ্ছে শেষ হচ্ছে না রেলিটা, তো বল আমাকে বলতে চলো তাহলে এই সাইড দিয়ে যাই। তো আমি বললাম যে আগে চাটা শেষ করে আস্তে আস্তে, কারণ গরম চা গরমের মধ্যে আস্তে আস্তে না খেয়ে একটু নিরিবিলি মানে সময় বেশি করে খেয়ে নিলে ভালো। এর মধ্যে এখান দিয়ে আমরা খেতে চলে আসলাম হাঁটতে হাঁটতে হাসপাতালে যাবো সেজন্য। তো মানে এত কষ্ট করে এসে এখানে দাঁড়িয়ে দেখি যে রাস্তা কাজ চলছে, তো এখানে কিভাবে যাবো আমরা বলেন। এখন রাস্তা পুরোটাই মানে কাজ চলতেছে, একদম যা তা অবস্থা রাস্তার। এই ভিতরে হলো হাসপাতালটা।
তো আর কী করবো, ঘুরে টুরে আমরা এখানে সবাইকে জিজ্ঞাসা করলাম যাওয়া যাবে কিনা, বলছে এখন যাওয়া যাবে না আন্টি, এই আন্টিকে বলতেছে আর কি। তো আমি বললাম তো এখন কী করার, এখন চলে যান আরেকদিন আইসেন। তো আমরা রাস্তা পার হয়ে পরে আবার চলে আসলাম রেলি। তো ওদেরকে খুঁজতেছিলাম আর কি, ওরা কোন পাশে আসে। তো কোন পাশে আসে বলতে ওদেরকে না খুঁজে পেয়ে ওদেরকে পরে আমরা আবার চলে আসি কলেজে। কলেজে এসে দেখি যে ওদের রেলি পড়া শেষ হয়ে গেছে প্রায়, তখন টাইমটা ছিল প্রায় দুইটা থেকে আড়াইটার মধ্যে। পরে আমরা চলে আসলাম সবাই। তো আমি ভিতরে এসে দেখি যে ওরা ভিতরে ঢুকতেছে। এই ক্লিপটা একটু নিয়ে দেখালাম আপনাদের। প্রচণ্ড গরমের মধ্যে সবাই বেশি অসুস্থ হয়ে গেছিলো। আর ওরা কিন্তু এখানে অবশ্য ওদের বেশি একটা গরম লাগেনি, গায়ে দিয়ে পানি মানে যে স্প্রে করে যে সেভাবে ওদেরকে দিয়েছিল। তো আমরা এই জন্য আর কি ভিতরে চলে আসছিলাম। তো ওদের তেমন একটা কষ্ট হয়নি, গরম ছিল একটু কষ্ট ছিল, কিন্তু ওই স্প্রে করে পানি দেওয়ার পরে সবাই ঠান্ডা হয়ে গেছে, মানে পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে আর কি। তো ওদেরকে ওরা বলতেছে তখন একটু ওরা আরাম লাগছিল। তো ওরা পানি আর খায়নি, সেজন্য পানি ওদেরকে, আর ঠান্ডা পানি তেমন ছিল না, কোনো দোকানও ছিল না এখানে, আশেপাশে কোনো দোকান নেই, শুধু চায়ের দোকান আর সিঙ্গারা পুরির দোকান। ওখান থেকে আমরা সিঙ্গারাও নিয়ে নিয়েছিলাম। ভাবছিলাম ওদেরকে যে সুপ্রভা ও একদম গরমে ওর মুখ টুক কালো হয়ে গেছে, ও মানে ও না পারতে আর কি যেত না, এখন যে কিছু কিছু সময় যেতে হয়, সবাই পতাকা নিয়ে এভাবে ঘোরাচ্ছিল। তা আমি একটু এই ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমিও গরমে অস্থির হয়ে গিয়েছিলাম। তো অনেক জায়গায় কিন্তু আমি ভিডিও করিনি, সেই জন্য আমার গরমে, আমার গরমের দিনে গরম বেশি, শীতের দিনে শীত বেশি, এইটাই আমার হয়। আর আমি মনে হয় যে এর মধ্যে দুই তিন বোতল পানি খাওয়া আমার হয়ে গেছে। শুক্রবার চলে আসছে, এর মধ্যে আর একটু আমি বললাম দাঁড়াও একটা ছবি তুলে নেই। তো এখানে অনেকগুলি ছবি তুলে নিয়েছিলাম, অনেকগুলো চার পাঁচটা ছবি তুলে নিয়ে নিলাম। নিয়ে বললাম চলো ক্যান্টিনে যাই, ক্যান্টিনে গিয়ে তো এই তো আর আন্টিরাও ছিল, ভাবিরাও ছিল এখানে। তো আমরা দুজনে এখানে একটু বসলাম, সবাই চলে গেছে আবার এলি দেখার জন্য। তো আমরা আমি বললাম যে আমি আর যাবো না, আমার অস্থির লাগতেছে। পরে কুক নিলাম দুইটা, নিয়ে টিয়ে খেয়ে টিয়ে আমরা চলে আসলাম। এখানে আমরা নাস্তা করে নিয়েছিলাম। প্রায় তিনটা চার সাড়ে তিনটা এখানে বেজে গেছিলাম আমাদের। অনেকক্ষণ বসে রিল্যাক্স করে আমরা তারপরে বের হয়ে গিয়েছিলাম আর কি। তো এখানে তরমুজগুলো এই আন্টি তরমুজ কিনবে আর কি, তরমুজের দাম জিজ্ঞাসা জিজ্ঞাসা করছিলো। তা আমি বললাম যে আমাকে বলতেছে তুমি নিবে, আমি বললাম যে আমি নিবো না, আমাদের বাসায় তরমুজ যেটা আছে ওইটাই খাওয়া হয়নি। তো আমি তালের শ্বাস খুঁজতেছিলাম, এই তো তালের শ্বাস পেয়ে গেছে, কিন্তু ওরা এত বেশি দাম চাচ্ছিল। একটা তালের শ্বাসের পিস তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম, এক কুশ দুই কুশ থাকবে হয়তো বা। তো আমি বললাম থাক, আমরা এত কষ্ট করে এগুলি ক্যারিং করে বাসায় টেনে নেওয়ার কোনো মানেই হয় না, তার চেয়ে ভালো আমার বাসায় তরমুজ আছে, তারপরে এগুলি হবে। তারপর রিক্সাটা নিয়ে আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে। তো ওই আন্টিকে রিক্সা করে দিচ্ছে, উনি বাসা চলে গেছে, আর আমরা আমরা একটা রিক্সা নিয়ে চলে আসলাম। তা আমাকে পতাকা দিয়ে বলতেছে তুমি এটা নিয়ে হাতে বসে থাকো, আর ও আমাকে ভিডিও করতেছিল শুক্রবার আর কি।
আসলে প্রতিদিন আমার এভাবে দিন চলে, প্রতিদিন এভাবে আমার সময় কাটে। আর এই সময় কাটার মধ্যে মজাই আলাদা। অনেকে জিজ্ঞাসা করে যে আমি কিভাবে কি করি, সারাক্ষণ আমি একা একা বাসায় কি করি, আমার সময় কি করে কাটে, আমি নাকি সারাক্ষণ বসে বসে থাকি। তো এই আর কি। তো আমার সময়গুলি প্রতিদিন এভাবে কাটে, সকাল থেকে মানে রাত পর্যন্ত। তারপরে বিকালে এসে একটা নাস্তা বানিয়ে নিলাম। এটা আমি দুটা আগেই মানে বাসায় এসে দুটা জাস্ট রেডি করে রেখে গোসল টোসল করে নিয়েছিলাম। তো এখন চিন্তা করলাম দুপুরে আর ভাত খাবো না, যেহেতু বাইরে আমরা অনেক কিছু খাওয়া হয়েছে। তো এর মধ্যে আমি একটু নাস্তাটা বানিয়ে নিলাম। নাস্তা বলতে শুধু লবণ আর তেল দিয়ে ময়দা দিয়ে বানিয়ে নিলাম, যেহেতু মিষ্টিও খেতে চাচ্ছে না, আমিও খাবো না, তো মিষ্টি ছাড়াই নাস্তাটা কিন্তু খুব ভালো, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এর মধ্যে রাতে রান্নাটা করে মানে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে বলতে আমি আসতে আসতে সাতটায় এখানে বেজে গেছিলো। তার মধ্যে ভাবলাম যে আমি নাস্তা নাস্তা করে একটু চা খেয়ে তারপর রান্না করতে চলে আসি। একটু আলু দিয়ে মাংস রান্না করব। তো যেভাবে যেভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। মানে যতটুকু শর্টকাটে করা যায় আমি চেষ্টা করি শর্টকাটে রান্নাগুলি করার জন্য। একটু চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে জাস্ট মাংসটা আগে তো কাটা থাকে বা মাছটা আগে কাটা থাকে ফ্রিজে, তো সেক্ষেত্রে আর কষ্ট হয় না, কাটাকাটি করতে হয় না। এই জন্য আমি সবসময় বাজারে একবারে করে জাস্ট কেটে রেখে দিই প্যাকেট করে, যা রান্নাটা করার সময় ঝটপট রান্না করা যায়, অল্প সময় আর কি করা যায়। তো মাংসটা আমি সুন্দর করে একটু হলুদ, মরিচ, লবণ, আদা রসুন তো দিতেই হবে, দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। নিয়ে আলু দিয়ে তারপরে একটু ঝোল করে রান্না করে নেব। আর একটা করবো হলো কাঁকরোল ভাজি। তো কালকে কিন্তু চিংড়ি মাছ রয়ে গেছে আর অনেক কিছু আসছে তরকারি। তো ফ্রিজে প্রতিদিন রান্না হয় তো একটু একটু রয়েই যায়। তো দেখা গেছে যে আমি অনেক সময় এক পদ রান্না করে ফেলি, পরে অন্যগুলো দিয়ে আর কি খাওয়া যায়। তো যেহেতু একটু আলু তরকারি, আলু মাংস রান্না করলে পরের দিন কিন্তু সকালে একটু রুটি ভাজলে, পরোটা ভাজলে সুন্দর মতো খাওয়া যায়। তো ওই ভিডিওগুলো আমার করা হয় না, আর সকালে উঠে আর ইচ্ছা করে না মোবাইল নিয়ে ধরে রাখতে, আমি উঠে রান্নাঘরে চলে যাই সোজা। দেখা গেছে রান্নাঘরে গিয়েই আমি এই কাজগুলি করে নেই। তো পরবর্তীতে বাইরে বের হইলে ভিডিওটা করার চেষ্টা করি, এর আগে মোবাইলটা আমি হাতে নিই না আসলে। তো মাংসটা আমি বসিয়ে দিয়ে কাঁকরোলগুলো আমি এখন কেটে নেব। এই কাঁকরোল ভাজিটা কিন্তু খেতে অনেক মজার হয়, সকালে রুটি দিয়ে পাউরুটি দিয়ে খেতে। এর মধ্যে ভাতগুলো হয়ে গেছে, ভাতগুলো তো আগেই বসা দিয়েছিলাম, মাংস এক চুলা ভাত এক চুলা বসিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে মাংসটা নাড়াচাড়া করে দিলাম, একটু কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা না দিলে হয়, তারপর কাঁচামরিচটা দিলে হয় কি মানে তরকারিতে দিলে আমার কাছে ভালো লাগে আর কি। কাঁচামরিচ না দিলে মনে হয় যে কি যেন একটা দেইনি। মাংসের তরকারিটা কালারটা খুব সুন্দর আসে, আর খেতে অনেক মজা হয়েছিল। শর্টকাট রান্না। আজকে আর রাঁধুনিদের বাগার টাকা দিব না, বাগার টাকা ছাড়াই রান্না করলাম। রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভাজিটা বসে দিলাম কেটে, কাঁকরোল আলু একটু কুচাইয়া জাস্ট ধুয়ে নিয়েছি, আর কিছুই না। আর কাঁকরোল ভাজি কিন্তু <clears throat> একটু মানে পিস পিস করে ভাজলে অনেক মজা লাগে। তো আমি এভাবে ভাজা করলাম এই জন্য, সকালে থাকলে হয়তো বা রুটি দিয়ে, পাউরুটি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়া যাবে, পাউরুটি দিয়ে ভিতরে পাউরুটির মাঝখানে যে কাঁকরোল ভাজিটা দিয়ে খাওয়া যাবে, স্যান্ডউইচের মতন খেতে খুব ভালো লাগে আমার কাছে। একটু লবণ, একটু হলুদ, আর কিছুই না, আর কয়েকটা কাঁচামরিচ কুচাইয়া দিয়ে দিলে বাস। কাঁকরোল ভাজিটা দশ মিনিটের মধ্যে একটু ঢেকে রাখলে পরে কিন্তু মানে খুব সুন্দর একটা কালার আসে। আর জালটা বাড়িয়ে দিয়ে জাস্ট ভাজা ভাজা করে নিলে হয়ে যায়। তো আমি মাংস তরকারিটা নামাই নাই, আমি কিন্তু চুলায় রেখে দিয়েছিলাম। জাস্ট মানে মাংস তরকারিটা একদম চুলা আঁচটা কমিয়ে দিয়ে রাখলে মানে ভালো লাগে আর কি। এর মধ্যে ভাতে মালটা মাটা গেলে নিয়েছি, আর হলো একটু মাংস তরকারিটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়া আর মশলা, সব ধরনের মশলাটা জাস্ট ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওইটা একটু দিয়ে দিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য তরকারিটা খেতে ভালো লাগে। এটা এটা হলো জিরা গুঁড়া ছিল। আর এই যে আমি জিরা গুঁড়াটা আমি সবসময় ভেজে ওই যে সসের বোতলগুলো আছে সেগুলোতে রেখে দিই, তাহলে ছিটিয়ে দিতে সুবিধা হয়। আর এই তো মশলাটা আমি দিয়ে দিলাম এক চামচের মতন, মানে মাংস তরকারি অনুপাতে দিয়ে দিলে ভালো হয়। আর মশলাটা কিন্তু ভেঙে রাখলে সুন্দর হয়, রান্নার পরে শেষে দিয়ে দিলে ঘ্রাণটা সুন্দর আসে। ঘ্রাণটার জন্যই তো তরকারিটা খাই, তাই না? মশলার ঘ্রাণটা না আসলে তখন তরকারিতে মশলা ইউজ করে লাভ কী। তো এর মধ্যে আমার মোটামুটি ভাজিটা হয়ে গিয়েছে, মানে সিদ্ধ দশ মিনিটের মধ্যে হয়ে যায়। মানে সিদ্ধ হয়ে গেলে জাস্ট চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে মানে ভেঙে ভেঙে নিলে হয়। আমি একটু ভেঙে ভেঙে নিলাম আর চুলা আঁচটা বাড়িয়ে নিয়ে বাড়িয়ে নিয়ে তবে ভাজা ভাজা করে নিলাম। ভাজিটা হয়ে গেছে, ভাতও হয়ে গিয়েছে। এই তো সবগুলো রান্না বাড়া শেষ করে নিলাম। তো আমার সবাইকে বলবো, যারা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। যারা এখনও ফলো দেন না আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আবার নিউ ব্লগে সবার সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আজকে পর্যন্তই।